আরজিকরের মামলার কবে হবে শুনানি তা জানিয়ে দিল অবশেষে সুপ্রিম কোর্ট। 5 তারিখে অর্থাৎ আজ যখন সুপ্রিম কোর্টে এই শুনানি হওয়ার কথা ছিল তখন অনেকের মনেই গতকাল বা গত কয়েকদিন ধরে আশা ছিল যে সুপ্রিম কোর্টে কি হয় কি হয়, সিবিআই কি রিপোর্ট জমা দেবে। পাশাপাশি এই বিচারের দাবিতে 4 তারিখ রাতে আবারও রাস্তায় নামেন মানুষজন। আরজিকরের জুনিয়র চিকিৎসকরা তারা দাবি রেখেছিলেন, আবেদন রেখেছিলেন মানুষজনের উদ্দেশ্যে যে বিচারে দাবিতে বা বিচার চেয়ে 9টা থেকে 10টা 1 ঘন্টা আলো নিভিয়ে রাখুন ঘরের এবং মোমবাতি জ্বালান, মোমবাতি হাতে রাস্তায় নামুন, মানববন্ধন করুন। গোটা বাংলার মানুষ তাদের সেই আবেদনে সাড়া দিয়েছিলেন, এমনকি নির্যাতিতার বাবা মা তারাও রাস্তায় নেমে এসেছিলেন। কিন্তু হঠাৎই বুধবার দিন জানানো হয় সুপ্রিম কোর্টের পক্ষ থেকে রীতিমতো বিজ্ঞপ্তি জারি করে যে 5 তারিখে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হচ্ছে না, কারণ 5 তারিখে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি কোনো শুনানিতে অংশ নেবেন না, বসছেন না তিনি। এবং যে তালিকা প্রকাশ করা হয়েছিল সুপ্রিম কোর্টে যে সমস্ত মামলাগুলো শুনানি হবে বলে, তাতে কোথাও আরজিকরের মামলার কথা ছিল না, কারণ যেহেতু প্রধান বিচারপতির এই বেঞ্চ, তিনি ছাড়া জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রা তারা দুজন রয়েছেন এই বেঞ্চের আরো দুজন সদস্য, ফলত তারাও এই মামলা শুনবেন না, তারা নিজ নিজ অন্যান্য বেঞ্চের বা নিজের নিজের মামলা শুনেছেন। কিন্তু ডিওয়াই চন্দ্রচূড় তিনি এই মামলা শুনবেন না বা তিনি উপস্থিত থাকবেন না, এটা জানানো হয়েছিল। আর তারপরেই মানুষজনের মধ্যে উদ্বেগ বাড়তে থাকে। যারা এই শাসক দলের সমালোচক তারা বলতে থাকেন এই তো কোথায় খেলা শুরু হয়ে গিয়েছে, ডেটের পর ডেট, তারিখের পর তারিখ। এটা ঠিকই, আদালতে কোনো মামলা গেলে তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ হতেই থাকে। মানুষের মধ্যে উদ্বেগ বাড়তে থাকে, তাহলে কি এই মামলাটাও সেই তারিখের জাতাকলে পড়ে গেল? নির্যাতিতা কি বিচার পাবেন না? তারিখ পে তারিখ, এ তো সিনেমাতেই ছিল, দামিনী সিনেমাতে মনে আছে নিশ্চয়ই আপনাদের, সানি দেওলের সেই একটা যে ডায়ালগ ছিল সেখানে, এবং সেখানেও কিন্তু একটা এই ধরনেরই যৌন নির্যাতন বা রেপের সিন ছিল, তারই প্রতিবাদ করেছিলেন দামিনী, এবং দামিনীর হয়েই সওয়াল করছিলেন সানি দেওল। কিন্তু সুপ্রিম কোর্টে যখন গিয়েছে মামলাটি, এবং অনেকেই বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অর্থাৎ এ রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে ডিওয়াই চন্দ্রচূড়ের সম্পর্ক ভালো, ফলত ডিওয়াই চন্দ্রচূড় এই মামলাকে সরকারের পক্ষে বা একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা, পিছিয়ে দেওয়ার চেষ্টা, এটা নানান রকম মন্তব্য, নানান রকম বিতর্ক চলতে থাকে মানুষজনের মধ্যে এবং এক্ষেত্রে তো কিছু ব্যক্তি আছেই, তারা এই বিষয়টিকে ভালোভাবে দেখেন না, তারা অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেন। মানুষের মধ্যে তার প্রভাব এই মুহূর্তে পড়ছেও, সোশ্যাল মিডিয়াতেও সেই সমালোচনা শোনা যাচ্ছিল, দেখা যাচ্ছিল কিছু কিছু লেখাতে। কিন্তু অবশেষে জানিয়ে দেওয়া হলো সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে এবং দ্রুতই হবে। ডেটও ঠিক করে দেওয়া হয়েছে যে আরজি করে যে যৌন নিগ্রহ বা ইনফ্যাক্ট আরজি করে যে ধর্ষণ করে খুনের ঘটনা, সেই ঘটনার যে শুনানি চলছে, যেখানে সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার কথা, সেই ঘটনার তদন্তের রিপোর্ট সিবিআই জমা দেবে এবং প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে ডিওয়াই চন্দ্রচূড় তিনি সেদিন থাকবেন, পাশাপাশি জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রা তারাও থাকবেন। তাদের এই ডিভিশন বেঞ্চেই এই মামলার শুনানি হবে। এই মামলার শুনানি 5 তারিখে যে হওয়ার কথা ছিল এবং যেটা বললামও, মানুষজন রাস্তায় নেমেছিল, মানুষ তারপরে যখন শুনানি হচ্ছে না অনেকেই ক্ষোভ প্রকাশ করেছিলেন। এখন যেহেতু এটা সুপ্রিম কোর্টের বিষয়, ফলত কেউ কেউ খুব বেশি আবার বলতেও চাননি। কারো কারো মনে হচ্ছে যে কোর্টের বিষয় বলাটা ঠিক নয়, সত্যি বলাটা ঠিক নয়, কোর্টের বিষয় এভাবে মুখ খোলা যায় না, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে মন্তব্য করলে সমস্যা তৈরি হয়। ফলত মানুষের মনে উদ্বেগ হওয়াটাও স্বাভাবিক ছিল এবং সেই উদ্বেগ কমানোর জন্যই সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা যেতে পারে এই যে বার্তা, এই যে জানিয়ে দেওয়া, বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া, এটা জানাতেই হতো। গতকাল ইনফ্যাক্ট জানানো হয়নি কবে শুনানি হবে, কিন্তু 9 সেপ্টেম্বর শুনানি হবে এটা জানিয়ে দেওয়ার পরে পরে সোমবার 9 সেপ্টেম্বর শুনানি হবে এটা জানিয়ে দেওয়ার পরে পরে মানুষের মনে আমার মনে হয় কিছুটা আস্থা ফিরেছে। তারা আবারও সুপ্রিম কোর্টের উপর ভরসা করবেন, ভরসা রেখেইছেন মানুষজন। সুপ্রিম কোর্ট দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থার উপর মানুষের এখনো আস্থা ভরসা রয়েছে। তারা মনে করছেন যে সুপ্রিম কোর্ট একটা বিচার দেবে, তবে অনেকগুলো দিন পেরিয়ে যাচ্ছে, অতি দ্রুত বিচার হওয়া দরকার এবং যে বা যারা দোষী রয়েছেন তাদের শাস্তি হওয়া দরকার। অনেকে সিবিআই তদন্ত নিয়েও প্রশ্ন তুলছেন, কারণ সিবিআই এখনো পর্যন্ত এই ধর্ষণ খুনের মামলায় কাউকে কিন্তু গ্রেপ্তার করতে পারেনি। সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে, কিন্তু তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ, তিনি এবং তিনি সহ আরো 3 জনের বিরুদ্ধে, মোট 4 জনের বিরুদ্ধে। ফলত এই ধর্ষণ খুনের মামলাতে একজনই গ্রেপ্তার, তাও কলকাতা পুলিশের হাতে। সেই দিক থেকে দেখতে গেলে সিবিআই কি রিপোর্ট দেয়, কোথায় তাদের সমস্যা হচ্ছে, যদিও সিবিআই এর পক্ষ থেকে বলা হয়েছে যে তথ্য প্রমাণ লোপাটের একটা চেষ্টা হয়েছে, এখন অনেক কিছুই বেরিয়ে আসছে যে এই যে পাঁচিল ভাঙা হয়েছিল, সেই পাঁচিল ভাঙাও কি তথ্য প্রমাণ লোপাটের জন্য, এই সমস্ত বিষয়গুলো বেরিয়ে আসছে। এখন সিবিআই তারা সুপ্রিম কোর্টকে কি জানাবে, মুখবন্ধ খামে, সুপ্রিম কোর্ট তারপরে কি নির্দেশ দেয়, কি পর্যবেক্ষণ থাকে, এই সমস্তগুলো দেখার জন্য, শোনার জন্য মানুষের মনে উদ্বেগ রয়েছে এবং সেটা বোধহয় আরো উদ্বেগ সঞ্চার করে মানুষজন 9 সেপ্টেম্বরের দিকে তাকিয়ে থাকবেন যে সুপ্রিম কোর্টে ঠিক কি বিচার হয়, যেমনটা আমরাও তাকিয়ে থাকবো। কিন্তু আপাতত এটা বলা যেতে পারে যে এটা যদিও এটার ভালো খবর না, মানে আমি বোঝাতে পারবো না, নিঃসন্দেহে তো ভালো খবর। যারা বিচার চাইছেন, গোটা দেশের মানুষ, রাজ্যের মানুষ, তাদের জন্য তো ভালো খবর যে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হবে। এটাই অনেক বড় খবর তাদের কাছে, কারণ যে উদ্বেগের সৃষ্টি হয়েছিল গতকাল এটা জানার পরে, সেটার থেকে কিছুটা উদ্বেগ হয়তো কমবে এবং মানুষজন বিচার পাবেন, এই আস্থা তারা রাখছেন, আগামী দিনেও তারা রাখবেন বিচার ব্যবস্থার উপরে। এখন দেখা যাক 9 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে ঠিক কি হয়। আপনাদের কি মনে হচ্ছে গোটা বিষয়টি? কোথাও কি সুপ্রিম কোর্টের সঙ্গে কারো আন্ডারস্ট্যান্ডিং আদৌ কি এটা হতে পারে? সুপ্রিম কোর্ট কি বিচার দিতে পারবে? জানান আমাকে।
Audio Jungle. Audio Jungle.